মূলত অনেক সুন্দর একটা জায়গা এটা। যারা আসেন নাই তারা কিন্তু মিস করতেছেন, ঠিক আছে? অনেক ভালো একটা জায়গা। আমি কিন্তু এখানে আসলাম, অনেক দিনের স্বপ্ন ছিল বা ইচ্ছা ছিল যে এরকম একটা জায়গাতে আসবো, যে চা বাগানে। তো অনেক অপেক্ষা শেষ করে চলে আসলাম। আপনি যদি সারা জীবন ইনকামই করতে থাকেন, ইনকামই করতে থাকেন, যদি নাই ঘুরেন, তাহলে জীবনে এত ইনকাম করে লাভটা কি? দিন শেষে তো আপনি মরে যাবেন। একটা সময় আসলে তো আপনি মরে যাবেন, মরবেন না? সেজন্য তো আপনাকে ঘুরতে হবে, মনকে রিফ্রেশ করতে হবে, ঠিক আছে? মনকে রিফ্রেশ করতে হবে, তাহলেই কিন্তু আপনি ভালো একটা জায়গাতে পৌঁছাতে পারবেন। এইটা হচ্ছে মূলত এটা মূলত চা বাগানে হচ্ছে সেচ দেওয়ার জন্য হচ্ছে যে টিউবওয়েল বা এখানে হয়তো মেশিনটা ব্যবহার করে, ইউজ করে। তো এইটাই চা বাগানে সেচ এইভাবেই দেয়, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই গাছগুলোতে দেখেন, এই গাছগুলোতে সুন্দর অনেক কুড়ি আসছে এগুলো গাছে। এইটা মূলত টিউবওয়েল, এখানে হচ্ছে সেচ দেয়। আর চা বাগানে হয়তো বেশি সেচ দেওয়া লাগে না, আমি যতদূর পর্যন্ত জানি। দেখেন সুন্দর একটা ভিউ না? সবাইকে ধন্যবাদ।